নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। পুরুষের এই 5 গুণ দেখেই হৃদয় হারিয়ে ফেলেন রমণীরা, আচার্য চাণক্যের মতে। ভিডিওটি একেবারেই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক। আচার্য চাণক্য নিজের নীতিতে জীবনের সম্পর্কিত প্রতিটি বিষয়ে খোলাখুলিভাবে নিজের মতামত প্রকাশ করেছেন। চাণক্যের কথা আজও মানুষকে নানা সমস্যা থেকে বাঁচায়। চাণক্য নিজের নীতিতে শুধু কেরিয়ার সংক্রান্ত শিক্ষাই দেননি, জীবনের শিক্ষাও দিয়েছেন। আচার্য চাণক্য পুরুষদের এমন গুণের বর্ণনা করেছেন যা নারীকে তাদের প্রতি বেশি আকৃষ্ট করে। চলুন জেনে নেওয়া যাক আচার্য চাণক্যের মতে নারীরা কেমন পুরুষ পছন্দ করেন। প্রথমত সৎ চরিত্র। সৎ পুরুষ স্ত্রী বা বান্ধবীর কাছ থেকে কিছু গোপন করেন না, খুব শান্ত হন এবং সরল প্রকৃতির হন। এই ধরনের পুরুষদের মহিলারা বেশি পছন্দ করেন, অর্থাৎ যারা সৎ চরিত্রের হয়ে থাকেন। এরপর শান্তভাবে শোনে এমন পুরুষ। মনোযোগ দিয়ে শোনে এমন পুরুষ পছন্দ করেন নারীরা। ছোট ছোট জিনিসও যেন শোনে পুরুষ। অর্থাৎ পুরুষেরা যদি অফিস বা আদালতে কাজ করেন তাহলে কিন্তু তারা বেশিরভাগ সময় বাড়ির বাইরেই থাকেন, বা ব্যবসায়ী করুক যাই করুক। তো বাড়িতে আসার পরে একজন নারী তিনি কিন্তু সারাদিন চুপচাপই থাকেন। তো বাড়িতে আসার পরে যখন তিনি তার জীবনসঙ্গীর সঙ্গে কথা বলতে চান তখন কিন্তু পুরুষটির অত আর এনার্জি থাকে না। কিন্তু এটি একেবারেই ভুল। যারা শান্তভাবে স্ত্রীদের কথা শোনে বা মেয়েদের কথা শোনে তারা কিন্তু সবসময় রমণীদের চোখের মণি হয়ে থাকেন। এরপর সমৃদ্ধ ব্যক্তিত্ব। ব্যক্তিত্ববান পুরুষ পছন্দ করেন নারীরা। চেহারার চেয়ে তার চরিত্রের দিকে বেশি মনোযোগ দেন। এরপর পরিশ্রমী পুরুষ। পরিশ্রমী পুরুষের কাছে নিজের হৃদয় হারান মেয়েরা, অর্থাৎ যারা খুব পরিশ্রমী হন তাদেরকে কিন্তু মেয়েরা বা রমণীরা খুবই পছন্দ করেন। এরপর এবং সর্বশেষ শান্ত। এমন পুরুষদের প্রতি খুবই আকৃষ্ট হন নারীরা যারা খুব সহজ সরল, শান্ত প্রকৃতির ও কথাবার্তা কোমল। এমন পুরুষ পছন্দ করে নারীরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকম একটি নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।